এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি একটা কালেকশন দেখেন, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে পাবেন।
এই দেখেন,
এটা মার্কেটের রেট হচ্ছে মিনিমাম আমাদের কাছে অনলি মাত্র দুই পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ
শুধুমাত্র স্ক্রিন কমন, হ্যাঁ ইউনিক দেখেন, গলাটা ফুল বডির কাজ থাকবে, প্যানেলটা কিন্তু কাজ থাকবে,
পাঠিয়ে দিবেন, ফুললি কাজ করা। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বারিশের মধ্যে, মানে মিডিলে থাকবে সম্পূর্ণ গর্জিয়াস, আপনি সুতা দিয়ে কাজ করা, কারচুপি কাজ যেটাকে বলে, অ্যাভেলেবেল, মানে প্রতিদিন নতুন ডিজাইন পাবেন।
কাজ থাকবে একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ কালেকশনটা দেখলে মন শান্তি।
দেখেন এই দেখেন, অনলি দুটা কালার সেট পাচ্ছেন, মাত্র দুই পিস নিতে পারবেন।
দেখেন মানে এটা হচ্ছে দুই দুই কালার মিলিয়ে একটা সেট, কেউ চাইলে এই দুই পিসে নিতে পারবে, ব্যবসা করতে পারবে।
দুই পিসের দুই কালারের সেট, হ্যাঁ দুইটা কালার দুই পিস নিতে ব্যবসা করতে পারবে, অনলি দুই পিস।
আমি সবাইকে বলবো সবটা ভিজিট করেন, আর যারা এখন তো আসতে পারবে না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এগুলো একদম আনকমন ইউনিক ডিজাইন, হ্যাঁ নিউ কালেকশন একদম।
নেকটা একদম নিউ নিউ কালেকশন নেক কলম পাচ্ছেন দেখেন।
দেখছেন নিচে প্যানেলটা কি সুন্দর কাজ, ওয়াও। ভাই সেক্ষেত্রে যারা আসতে পারবেন তারা তো কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই যারা আসতে পারবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে কুরিয়ারে মাল নিতে পারবে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে। ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো আমার প্রায় ছিল ছয়শো নব্বই টাকা, এখন দিচ্ছি আমরা অনলি পাঁচশো নব্বই টাকা।
জি
দেখেন পাঁচশো নব্বই দিয়ে দিচ্ছি, পাঁচশো নব্বই, হ্যাঁ অনলি বিশ রমজান পর্যন্ত এটা স্টক আমরা দিচ্ছি আপনাদেরকে।
পাঁচশো নব্বই টাকা, যতক্ষণ স্টক আছে ততক্ষণ পাবে আর কি। এই দেখেন, এই দেখুন
তো দুটো করে কালার থাকবে, আপনি দুটো করে নিয়ে বিক্রি করতে পারবেন, আর কিছু লাগবে না, অনলি দুই পিস। যে সিকুয়েন্সের কাজ থাকবে, প্লাস সুতার কাজ,
গলাটা আনকমন কাজ করে একদম। দেখছেন গলাটা কাজ আছে একটা, ফুল বডিতে কাজ আছে, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ আছে। এই দেখেন, এবং বোরিং এর কাজ করা থাকবে।
ব্যানারগুলো ফুললি বোর্ডিংয়ের কাজ করা। দেখেন চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে পছন্দ করতে পারবেন।
তো বেশ, আজকে চলে আসছি ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেনের থ্রি পিস মেলায়। আপনাদের এখানে আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের সব থ্রি পিসগুলো পেয়ে যাবেন এবং তাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে। সো যারা ব্যবসায়ী বন্ধু রয়েছেন, যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা এখান থেকে মাত্র দুই পিস, চার পিস, ছয় পিস, থ্রি পিস দিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন এই শোরুম থেকে। ইমরান ভাই, শুনলাম আপনারা নাকি স্টক ক্লিয়ারেন্সের লাস্ট একটা ঈদের অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ জি বড়, যেহেতু ঈদ চলে আসছে অনেকটা কাছাকাছি এবং আমাদের সিজন মোটামুটি শেষ পর্যায়ে, কিন্তু ভাই আমাদের কোনো মাল আসাগুলো শেষ হচ্ছে না।
জি আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিনিয়তগুলো নতুন প্রতিদিন আস্তে আস্তে এটা সবাই জানে।
জি
আর বিশেষ করে আমাদের স্টক ক্লিয়ারেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেট থেকে মিনিমাম প্রত্যেকটা ডিজাইনে পাঁচশো টাকা কম আছে।
ইন্ডিয়ান ডিজাইনের ডিসকাউন্ট চলতেছে।
ইন্ডিয়ান ডিজাইনে পাঁচ থেকে ছয়শো টাকা, দেশি কালেকশনে মিনিমাম তিন থেকে চারশো টাকা অনায়াসে কম পাবেন আমাদের কাছে। সেগুলো সব সময়ের জন্য ভাই, শুধু এখানের জন্য না, ঈদের জন্য না, ঈদের পরও এই জিনিসটা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি আচ্ছা,
আমি শুরুতে যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন, একদম নতুন কালেকশন, কোনো পুরাতন কালেকশন এখানে নেই।
জি
কারণ আপনারা জানেন যে আমরা সব সময় নতুন কাজ নিয়ে থাকি, নতুন প্রোডাক্ট নিয়ে থাকি।
একদম, জি
সম্পূর্ণ দিল্লি কালেকশনগুলো দেখাবো এখন। প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন পাঁচ থেকে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি একটা কালেকশন দেখেন, পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে।
ইন্ডিয়ান দিল্লি কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
দেখেন হ্যাঁ, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমাদের কাছে পাবেন। এটা মার্কেটের রেট হচ্ছে মিনিমাম পাইকারিতে চার থেকে সাড়ে তিন হাজার টাকা রেট, আর খুচরা প্রাইস এটা বাজারে রেট আছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের কাছে পাচ্ছেন অনলি পঁচিশ থেকে ছাব্বিশশো সাতশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এটা হাতে কাজ থাকবে তাই না?
হাতা কাজ করা থাকবে, ফুল বডি কাজ থাকবে, only four piece, four piece অরিজিনাল অথেন্টিক দিল্লি কালেকশন, এরকম কোনো মাস্টার কপি না।
Four piece, আচ্ছা আচ্ছা,
এটা তো স্যালোয়ারের পিসটা থাকবে আমাদের কাছে আড়াই গজ প্লাস, এবং অন্য থাকবে দেখেন গর্জেস ওনা পাচ্ছেন, ফুললি অন্য দোনো পাশে কাটওয়ার এবং পুরোটা অন্য কলম কাজ করা ভাই, এখানে কোনো দুর্নীতি কোনো কথা এখানে নাই।
জি, ওনারা দেখেন বিশাল বড় ওনারা। রাইট, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি,
সম্পূর্ণ থাকবে দুটা কালারের সেট, আপনি চাইলে দুইটা কালার নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখা দিই সুযোগ আমরা এখান থেকে করে দিচ্ছি, কারণ অন্য অন্য ব্র্যান্ডে গেলে আপনার মিনিমাম বিশ থেকে তিরিশ মাল নিতে হবে পাইকারি ক্ষেত্রে।
মানে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন। রাইট
আর আমাদের কাছে অনলি মাত্র দুই পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এটা প্রাইস করলাম খুব সীমিত, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সম্পূর্ণ পাইকারি দাম, কোনো খুচরা দাম না।
রাইট,
আমি এটা দেখাবো সম্পূর্ণ আরেকটা দিল্লি কাপড়, যেহেতু দিল্লি কাজ হিউজ এখন আমার কাছে চলে আসছে।
জি,
শেষ পর্যায়ে করলাম দিল্লি কালেকশন আমাদের কাছে কমতি নাই, আমাদের আঠাইশ সন্ধ্যা পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট কালেকশন প্রতিদিন নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম চার রাত পর্যন্ত কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন, দেখেন সম্পূর্ণ হচ্ছে, হ্যাঁ পেয়ে যাবেন নতুন নতুন কালেকশনও চান্দাত পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ
শুধুমাত্র স্ক্রিনশট দেবেন।
পাঠিয়ে দেবেন। রেট যেটা লাগবে আমরা রেটটা বলে দেবো, যেহেতু আমরা রেট বলছি না, কারণ যারা আমাদেরকে পাইকারি নিয়ে সেল করবে তাদের একটা বিশেষ ক্ষতি হবে, কারণ আমি রেটটা বলে দিলে তারা বেচতে পারবে না।
জি, রাইট, জি,
তো হচ্ছে সম্পূর্ণ আরেকটা দিল্লি কালেকশন গর্জেসের মধ্যে, হাতে হাত এটা থাকবে হাত প্যান্টের কাজ, এটা হচ্ছে প্যান্টের পোষণে যাবে স্যালোয়ার যেটা বলি।
এটা হাতে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? প্যান্টের কাজ। আচ্ছা,
আর নিচে যেটা দেখতে পাচ্ছেন ওটা হাতার পোষণ, হ্যাঁ আর হাতার পোষণের কাজ থাকবে।
এই দেখেন হাতের পোষণটা আর ব্যাক প্যানেলটা কিন্তু চমৎকার কাজ থাকবে, দেখছেন?
আর
এই যে একদম গর্জিয়াস
এরকম সম্পূর্ণ দিল্লি অথেন্টিক যেগুলো পার্টি কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো একদম হাতের নাগালে প্রাইস থাকবে।
ইন্ডিয়ান পার্টি ড্রেস।
ফোর পিসের কালেকশন এবং অন্যগুলো দেখেন মাথা নষ্ট করে অন্য দেখেন,
আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দেবেন, শুধুমাত্র স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ যেটা রেট জানতে লাগবে সব স্ক্রিনশট দিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেখানে খুব সহজে এগুলো পেয়ে যাবেন।
রাইট, এই ওড়নাটা ওয়াও, দেখছেন ফুল ওড়নায় কাজ থাকবে, চারটা কালার সেট থাকবে।
রেটটা কীরকম প্রাইস দেখেন, এটা থাকবে অনলি চারটা কালারের সেট, চারটা কালার সেট এখানে অনলি আপনি চাইলে এখানে চার পিস প্রোডাক্টও নিতে পারবেন, এক সেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে পারবেন।
এবং প্রাইস আমরা বললাম বারবার একটা কথা বললাম, এই জন্যই বলি যে প্রাইস ক্ষেত্রে থ্রি পিস মেলা হচ্ছে সবচেয়ে বেস্ট, মানে কমের মধ্যে পাইকারি রেটের মধ্যে সবচেয়ে কম দিয়ে থাকে। চারটা কালার, সম্পূর্ণ চারটা কালার পেয়ে যাবেন এবং প্রাইস সীমিত আকারে অনলি থ্রি পিস মেলা থেকেই পাবেন।
চারটা কালার, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে দিলে আপনি প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ প্রাইসটা বলে দেবো। আর সারা বাংলাদেশে গুলো আমাদের কাছ থেকে কুরিয়ার মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক লাখ টাকা হোক, দুই লাখ টাকা হোক, যত টাকার প্রোডাক্ট হোক, কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন,
জি, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে।
কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। হ্যাঁ অল্প কিছু টাকা পেমেন্ট করে।
আচ্ছা আচ্ছা, জি,
আর আরেকটা ঘোষণা হচ্ছে, সারা এই বাংলাদেশে গুলো আমাদের কাছে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সেটা হচ্ছে বিশ হাজার টাকার প্রোডাক্ট কাটলে, প্রোডাক্ট নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
মানে কেউ বিশ হাজার টাকা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা বারিশের মধ্যে, হ্যাঁ একটা দিল্লি বারিশের মধ্যে কাজ থাকবে, মানে মানে মিডিলে থাকবে সম্পূর্ণ গর্জিয়াস, আপনি সুতা দিয়ে কাজ করা, কারচুপি কাজ যেটাকে বলে।
বারিশের ভিতরে ও দেখেন ফুল বডির কাজ থাকবে, একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ দেখেন,
আর ফুল বডি হচ্ছে জর্জের মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা,
ফোর পিস কালেকশন, প্রাইস খুবই সীমিত হয়,
এটা গলাটা কিন্তু একদম এক্সক্লুসিভভাবে কাজ করে, এগুলো হচ্ছে সুপার ইন্ডিয়ান কোয়ালিটি, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল, কোনো ডুপ্লিকেট এখানে নেই, সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন। এবং অন্যগুলো দেখেন ফুল গর্জিয়াস ওনা পাচ্ছেন।
ওয়াও, অন্যটা দেখেন
এগুলো প্রাইস কলম থাকবে একদম সীমিত, দুই হাজার টাকা থেকে শুরু করে মিনিমাম বাইশশো, তেইশশো, আঠাশশোর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, বাইক কেনার ধারণা দিয়ে দিয়েছে
যেটা মার্কেট থেকে অনায়াসে মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা আপনারা কম পাবেন, চ্যালেঞ্জিং আমরা বলে দেবো। এটা থাকছে অনলি চারটা কালার, দেখেন অনলি চারটা কালার, আপনি অনলি চার পিস নিতে পারবেন, আর কোথাও লাগবে শুধু চার পিস।
চারটা কালার, এই দেখেন চার পিস।
আর আমাদের এখানে কোনো শুধু ইন্ডিয়ান ক্ষেত্রে না, আমাদের কাছে দেশি কালেকশন বলেন, পাকিস্তানি মাস্টার কপি বলেন এবং দেশীয় বুটিক্স, জমজম সব আইটেম এখানে পেয়ে যাবেন।
আসলে আপনি সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
দেখেন এটা হচ্ছে পাকিস্তানি মাসাল ব্র্যান্ডের, দেখেন এটা অরিজিনাল রেট হচ্ছে মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা প্রাইস, মার্কেটে পাইকারি দাম।
পাকিস্তানি মার্শাল, জি
আমরা সেম টু সেম হুবহু দিচ্ছি, উনিশ বিশের তফাৎ হচ্ছে প্রোডাক্টের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পাচ্ছেন অনলি অর্ধেক দামে, যেটা মার্কেটের দাম আছে বাইশ থেকে তেইশশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি হাজার টাকা থেকে নিয়ে সম্পূর্ণ চোদ্দো পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অর্ধেক দামে দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা ধারণা কিন্তু দিয়ে দিয়েছে, এই রেঞ্জের মধ্যে আপনি পাবেন, ঠিক আছে।
দেখেন আমি প্রোডাক্টটা দেখা দিতে যাচ্ছি,
পাবলিকলি তারা একদম প্রাইসটা দাম বলবেন, আপনি স্ক্রিনশট দিয়ে যখন দামটা চাবেন তখন দামটা বলে দেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই রেটটা বলে দেবো আপনাকে, প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপনি এইভাবে জেনে নিতে পারবেন।
এই দেখেন,
এবং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন কালার কস্ট সম্পূর্ণ গ্যারান্টিড।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
যদি বানানো প্রোডাক্টে রং কষ উঠে যায় সম্পূর্ণ রিটার্ন করতে পারবেন আমাদের এখানে।
নিচে প্যানেলে কাজ থাকবে তাই না একদম?
প্যানেলের কাজ থাকবে, ফুল গলাটা নেকে দেখেন পুরো নেকটা কলম কাজ করা পাচ্ছেন, hundred percent digital print, Germany machine দ্বারা প্রিন্ট করা থাকবে।
এই দেখেন, ও গলাটা একদম ভরপুর কাজ, জি।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন ফুললি প্রিন্ট করা থাকবে।
এই দেখেন, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এবং সালোয়ার কলম ভাই প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ প্লাস পাবেন, কমতি পাবেন না, এক গজও কমতি পাবেন না।
রাইট।
এটা হচ্ছে অন্যটা দোনো পাশে থাকবে কাজ করা, দেখেন লেসও থাকবে প্লাস দোনো পাশে কাজ থাকবে। কালার থাকবে অনলি দুইটা কালারের সেট, প্রাইস অনলি এক হাজার টাকা থেকে নিয়ে চোদ্দোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
সুন্দর কাজ করা এগুলো হচ্ছে দুই পিসের সেট।
দুই পিসের, চার পিসের, ছ পিসের সেট এখানে আছে, আপনারা চাইলে যেটা ভালো লাগে সেভাবে সেট ধরে প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, মানে দুই পিসের দুই পিসের সেট নিতে পারবেন, কেউ চাইলে চার পিসের সেট নিতে পারবেন, কেউ চাইলে ছয় পিসের সেট নিতে পারবেন, জি
চার পিসের যেমন এটা চার পিসের সেট, আপনি চাইলে অনলি চার পিস নিয়ে মাল মানে ব্যবসাটা করতে পারবেন। দেখেন এটা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে জেলবাড়ি, পাকিস্তানি জেলবাড়ি একটা ব্র্যান্ড আছে, জেলবাড়ি ব্র্যান্ডের প্রোডাক্ট এটা।
ব্যবসা করতে পারবেন। একটা কালেকশন দেখাচ্ছি খুলে, জি
এটা প্রাইস থাকবে অনলি হাজার থেকে বারোশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা পাইকারি দাম। দেখেন প্রোডাক্টটা দেখেন ফুললি গর্জিয়াস সিকুয়েন্সের কাজ থাকবে, প্লাস সুতার কাজ,
সুন্দর কালেকশন তো, গলাটা আনকমন কাজ করে একদম, দেখছেন গলাটা কাজ আছে সেটটা ফুল বডিতে কাজ আছে, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ আছে, এই দেখেন, এবং বোরিং এর কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
ব্যানারগুলো ফুললি বোর্ডিংয়ের কাজ করা, দেখেন
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
ফুললি বোর্ডিংয়ের কাজ এবং স্যালন আড়াই গজ এবং অন্য দোনো পাশে করলাম কাটওয়ার্ক। আমাদের ম্যাক্সিমাম অন্য কলম পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে ভাই, হ্যাঁ এই দেখেন কাটওয়ার্কের মধ্যে কলম পেয়ে যাচ্ছেন।
অন্য কাটওয়ার্ক ডিজাইনে অনেক কাজ থাকবে, চমৎকার কালেকশন,
প্রাইস একদম হাতে নাগাল, এগুলো আপনারা মিনিমাম নিলে পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবেন, অনলি পাঁচশো টাকা।
চেক করতে পারবেন। আর এগুলো কাপড় নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
কত সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পুরোটা প্রোডাক্টের ভিতরে গ্যারান্টি পাচ্ছেন এবং কাপড়ের কষও গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা তাওয়াক্কাল মডেলের ব্র্যান্ডের একটা, সামনে প্লাস পিছনে কাজ এবং প্রাইস একদম কম।
তাওয়াক্কাল,
দেখেন যেমন সামনে কাজ সেরকম পিছনে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, সব কাজ দেখছেন, ফুল বডি গলা থেকে শুরু করে প্যানেলটা একদম নিচে প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে, ঠিক আছে। এগুলো সব কাজ,
এটা করলাম ব্যাক পোর্শনটা কাজ করা, হাতাটাও কাজ করা, দেখেন ব্যাক পোর্শন হাতা কোনোটা কাজ থাকবে, সেলোয়ার থাকবে এবং ওড়না থাকবে পুরোটা জর্জেটের মধ্যে, ইউনিক একটা ডিজাইন দেখেন, এবং প্রাইস একদম সীমিত, বারো তেরো চোদ্দোর মধ্যে এগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
এই ব্যাক প্যানেলের কাজ করা থাকবে, এই হাতার এখন কাজ আছে। আচ্ছা আচ্ছা, ও শিপন ওড়না নাকি ভাই? আচ্ছা আচ্ছা, শিপনের ওড়না তাই না?
শিপনের ওড়না, হ্যাঁ এটা মিনিমাম আপনার মার্কেটের প্রাইস পাইকারি দাম আছে বাইশ থেকে তেইশশো টাকা পাইকারি দামই, সেটা আমাদের পাচ্ছেন অনলি বারোশোর মধ্যে তেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই একটা ধারণা দিয়ে দিয়েছে যারা ব্যবসায়ী বসে আছেন, হানি ব্র্যান্ডের।
হ্যাঁ এটা দেখাবো একটা পাকিস্তানি হানি ব্র্যান্ডের, দেখেন এগুলো এগুলো গুলো খুব মার্কেট রানিং, এগুলো ঘরের মধ্যে কাপড় পরে খুব আরাম পাবেন, মিনিমাম পাঁচ ছশো টাকা খুব সহজে লাভ করতে পারবেন প্রোডাক্টের ক্ষেত্রে। দেখেন
আচ্ছা, এটা তো একদম আনকমন, হ্যাঁ ইউনিক।
ফুললি কাজ করা, হ্যাঁ
দেখেন গলাটা ফুল বডির কাজ থাকবে, প্যানেলটা কিন্তু কাজ থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর। এগুলো ফ্রি সাইজ, আপনি শুধু
একদম ফ্রি সাইজ, যে কোনো আপুর হবে, প্রত্যেকটা আপুর হবে।
রেডিমেড জাস্ট সেলাই করলে হয়ে যাবে।
মিনিমাম এখানে ষাট ইঞ্চি প্লাস বডি আছে, ষাট ইঞ্চি প্লাস।
আচ্ছা আচ্ছা,
আর স্যালোয়ার আড়াই গজ, অন্য পাঁচ হাত, আপনার চাইলে মেপে নেবেন, অন্য পাঁচ হাত নামার জন্য পাবেন।
এই দেখুন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না এবং কাটোয়া ডিজাইন দেখছেন আনকমন একদম।
ফুললি ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
এগুলি
ভাই, এগুলো গুলো আপনি মার্কেট থেকে কোথাও পাবেন না, আমাদের ব্র্যান্ড ছাড়া এই ধরনের কালেকশন পুরো মার্কেটে পাবেন না, চ্যালেঞ্জিংভাবে আমরা বলে দেবো।
জি
এবং থাকবে অনলি দুইটা কালার আছে, দেখেন অনলি দুইটা কালার আছে।
দুইটা কালার সেট, তার মানে দুই পিস।
হ্যাঁ, আপনি আমার শোরুমটা দেখাতে চান একটু দেখা দেন যে কী পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে এখনও আছে, কারণ প্রতিদিন নতুন প্রোডাক্ট আসে।
জি রাইট,
আর এই পাশটা দেখেন এখন চলে আসছে প্রায় চারটা ডিজাইন, এখানে চারটা এখন চলে আসছে একদম নিউ কালেকশন।
চারটা ডিজাইন চলে আসে নতুন। আচ্ছা, আপনারা এসে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। যদি আর একান্ত যারা আসতে পারবেন না তারা চাইলে আপনার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ভাইয়ের কাছে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে পছন্দ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন দেখাই দিই, কারণ এরকম দিল্লি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এখন, অ্যাভেলেবেল মানে প্রতিদিন নতুন ডিজাইন পাবেন।
কালেকশনটা দেখলে মন শান্তি, দেখেন কি সুন্দর।
দেখেন
যারা গর্জিয়াস একদম পার্টি ড্রেস চান, ঈদের জন্য স্পেশাল কালেকশন চান, তাদের জন্য একদম একদম অরিজিনাল ইন্ডিয়ান নাকি?
অরিজিনাল দিল্লি কালেকশন, কোনো ডুপ্লিকেট নেই। যদি ডুপ্লিকেট বলতে পারে সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো, সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি,
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জিং, ঠিক আছে। কিন্তু পায়জামা ঈদের কাজ থাকবে না, সেলার পোষণ কাজ থাকবে, হাতায় এই যে হাতাটা
চ্যালেঞ্জিং। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে স্যালোয়ারের পোষণে যাবে, আর নিচেটা হচ্ছে হাতা, আর ভিতরে ইনারের কাপড় দেওয়া রয়েছে এটার সাথে, আর ফোর পিস, আর অন্য থাকবে দোনো পাশে কাটওয়ার্কের মধ্যে কাজ করা।
ফোর পিস। আর এটা কাজ কিন্তু একদম আনকমন কাজ, একদম ভারী কাজ, এগুলো সব ভারী কাজ।
হ্যাঁ, এগুলো একদম ভারী কাজের মধ্যে। এগুলো গুলো প্রত্যেকটা আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট থেকে অনায়াসে আটশো নশো টাকা কম, আটশো নশো টাকা কম।
আচ্ছা আচ্ছা,
থাকবে চারটা কালারের সেট, এই দেখেন চারটা কালারের সেট আমি দেখাই দিই, মানে চারটা কালারের সেট পাবেন।
চার পিসের সেট থাকবে। এই দেখেন
তো চাইলে এখান থেকে চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
আমাদের কাছে এই পাশে করলাম সম্পূর্ণ জমজমে কালেকশনও পাচ্ছেন আমাদের এখানে, জমজম সুতির কালেকশন, জর্জেট কালেকশন সব এখানে পাবেন।
এগুলো সব জমজম কালেকশন না? আচ্ছা আচ্ছা, বুটিক্সের কালেকশন থাকবে,
এখানে বুড়িসের কালেকশন রয়েছে, এখানে পাকিস্তানি কালেকশন রয়েছে, সম্পূর্ণ কালেকশন আমার একসাথে নিচে গুলো পেয়ে যাচ্ছেন,
মানে সব ধরনের থ্রি পিস আপনার কাছে পেয়ে যাবে একদম।
পেয়ে যাবে একসাথে নিচে পেয়ে যাবে। প্রাইস প্রত্যেকটাতেই কোনো ডিসকাউন্ট আমাদের এখানে আছে প্রত্যেকটা ডিজাইনে। হ্যাঁ, এখন যেটা দেখো সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি কালেকশন আগানোর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুতি প্যাটার্নের হবে।
এটা কি কালেকশন ভাই? ইন্ডিয়ান সুতি কালেকশন। আচ্ছা
এগুলো প্রাইস থাকবে অনলি চোদ্দো থেকে পনেরোশো ষোলোশোর মধ্যে প্রোডাক্টগুলো এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা,
ফুল বডি কাজ করা থাকবে, দেখেন বোরিংয়ের মধ্যে পুরোটা বডি কাজ থাকবে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন সুতির মধ্যে।
এই দেখেন সুতির ভিতরে একদম, হ্যাঁ ফুল বডিতে কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাতা কাজ করা থাকবে এবং ফ্রি সাইজ বডি। দেখেন এখানে ষাট ইঞ্চি প্লাস বডি আছে এখানে, যে কোনো আপুর হবে।
এগুলো ভারী কাজ এগুলো। জি
এবং ওনা থাকবে পুরোটা ওনা কাজ করা, দেখেন দোনো পাশে কাটওয়ার্ক প্লাস ফুললি ওনা বোর্ডিংয়ের কাজ থাকবে।
আচ্ছা
এই দেখেন ফুললি ওনা কলম গর্জিয়াস কাজ করা,
জি, এই দেখেন ওড়নাটা, ও দুই সাইড কিন্তু বোরিং এর কাজ থাকবে এবং ফুল বডিতে কাজ থাকবে ওড়না, ঠিক আছে?
ফুল ওনা কাজ করা। প্রাইস একদম কম, পনেরো ষোলোর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
ঠিক আছে,
থাকবে অনলি চারটা করে ছটা করে কালার সেট থাকবে এখানে। দেখেন এখানে কালার ধরে নিতে পারবেন।
জি, এক বান্ডিলে চার পিস থাকে, ছয় পিস থাকে।
হ্যাঁ, চারটা কালার থাকবে, ছটা কালার থাকবে, আপনি সেভাবে সেট ধরে নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
এখন যেটা দেখো সেটা সেটা হচ্ছে রাখি, রাখি ফ্যাশনের একটা প্রোডাক্ট।
হ্যাঁ রাখি ফ্যাশন
হ্যাঁ, এটা তো চারটা কালার সেট থাকবে। এরকম ইন্ডিয়ান সুতিও অ্যাভেলেবেল পাবেন আপনি, ইন্ডিয়ান জর্জেট যেটা সেটাও অ্যাভেলেবেল।
দেখেন। জি
মোট কথা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল প্রতিদিন পাবেন এবং নতুনত্ব ক্ষেত্রে নতুনও পাবেন, একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়া ফুল বডিতে কাজ আর কাজ দেখছেন, একদম ভারী কাজ।
এই দেখেন ফুললি বডি কাজ করা, কাজের কোনো কোনো কমতি নেই এবং প্রাইসের ক্ষেত্রে কোনো কমতি আছে। হ্যাঁ, মার্কেট থেকে কম কম পাবেন আমাদের কাছে।
এই দেখেন। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাইয়ের কাছে প্রোডাক্ট পাবেন।
চ্যালেঞ্জিং প্রাইস। আমরা বারবার একটা কথাই বলি, যেন কাস্টমার যেন প্রতারিত না হয় এবং কিনে যেন জিততে পারে।
জি
ফার্স্টে যদি আপনি কিনে জিতে যান তাহলে বেচতে গেলে আপনার সুবিধা হবে।
রাইট।
ফুল লোনা কলম কাটওয়ার্ক প্লাস কাজ,
ওড়নাটা ওড়নাটা দেখছে আনকমন কাজ দুই সাইডে এবং ফুল বডির কাজ থাকবে। এগুলো নামাজ ওড়না একদম, ঠিক আছে?
নামার জন্য মানে পাঁচ হাত নামার জন্য থাকবে। চারটা কালারের সেট দেখেন, চারটা কালার সেট থাকবে, অনলি আপনি চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
চারটা কালার সেট, ব্যবসা করতে পারবেন।
এখন যেটা দেখো ওটা পাকিস্তানের একটা হায়া ভলিউমের প্রোডাক্ট, দেখেন হায়া লেখা আছে, এগুলো।
আচ্ছা আচ্ছা।